আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের এক গোপন সৌন্দর্য পারকির সমুদ্র সৈকতে। চট্টগ্রাম শহর থেকে মাত্র তিনশো টাকা খরচ করে ঘুরে আসেন পারকির সমুদ্র সৈকত থেকে। আপনি যদি সমুদ্রের ঢেউ, জাহাজের চলাচল, ঝাউবনের সৌন্দর্য এবং কর্ণফুলী টানেল দিয়ে যাতায়াতের অভিজ্ঞতা একসাথে উপভোগ করতে চান, তাহলে চলে আসুন parkichar নামে পরিচিত পারকির সমুদ্র সৈকত থেকে। আজকে আমরা যাচ্ছি পারকির সমুদ্র সৈকতে, সেই সাথে দেখব সৈকতের সৌন্দর্য, খাবার দাবার, কিভাবে যাব, কি কি দেখব, খরচ কত, পর্যটকদের নিরাপত্তা ব্যবস্থা, বিস্তারিত সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে। তাই তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেখে নেওয়া যাক। ভ্রমণের সুবিধার্থে আমাদের যাওয়া এবং আসার রাস্তা সম্পূর্ণ আলাদা। চট্টগ্রাম শহর থেকে আমরা প্রথমেই চলে আসি পনেরো নং ঘাট। ঘাট থেকে জনপ্রতি বিশ টাকা করে কর্ণফুলী নদী পার হই। কর্ণফুলী নদী পার হয়ে ঘাটে পৌঁছে একশো টাকা দিয়ে ইজি বাইক রিজার্ভ করে রওনা দিলাম পারকি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। ঘাট থেকে প্রায় বিশ মিনিট পর সৈকতে পৌঁছেই চোখে পড়ল বিস্তীর্ণ বালি, দিগন্তজোড়া জলরাশি আর ঝাউবনে ঘেরা কোলাহলমুক্ত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনার মনে প্রশান্তি এনে দিবে। চোদ্দ কিলোমিটার দীর্ঘ পারকি সমুদ্র সৈকত anawara উপজেলার পারকি গ্রামে, চট্টগ্রাম শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণে কর্ণফুলী নদীর মোহনায় এবং বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। সৈকতে রাইডের জন্য আছে বিচ বাইক, ঘোড়ার গাড়ি ও সিবোট। এছাড়াও রয়েছে নাগরদোলা ও বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা। কত করে ভাইয়া রিং? কত করে?
দশটা বিশ টাকা।
দশটা বিশ টাকা।
খেলবা?
ঝাউবনের নিচে স্থানীয় লোকজন বিভিন্ন ধরনের জুয়া খেলার আয়োজন করে রেখেছে, যার জন্য অনেকে এখান থেকে সর্বশান্ত হয়ে ফিরে আসছে।
দুশো করে দুশো করে দুশো করে মারো। নাই হাজার দশ দুশো করে
তেরোশো টাকা হারলো।
আহা বুড্ডি মহান বুড্ডি না।
স্থানীয় লোকজনের সাথে এ ধরনের খেলা থেকে বিরত থাকাই ভালো, না হয় আপনিও এখান থেকে সর্বশান্ত হতে পারেন। সৈকতের ধারে ছোট ছোট দোকানগুলোতে পাওয়া যায় ঝালমুড়ি, ফুচকা, চটপটি, ডাবের পানি ও নানান ধরনের স্ট্রিট ফুড। এছাড়াও পাওয়া যায় বাচ্চাদের খেলনা সামগ্রী ও নানান রকমের কসমেটিক্স পণ্য, যা কম দামে পরিবারের জন্য ক্রয় করতে পারেন। পারকি সৈকতের আসল সৌন্দর্য সূর্যাস্ত। সূর্য যখন ধীরে ধীরে সাগরের দিকে হেলে পড়ে, চারপাশে ছড়িয়ে পড়ে সোনালি আলো, সেই মুহূর্তে পারকি সৈকত আর কোলাহল মুখর থাকে না। পর্যটকরা সৈকত ত্যাগ করে, কারণ দিনের বেলা সৈকতে নিরাপত্তা ব্যবস্থা থাকলেও সন্ধ্যার পর সৈকতে অবস্থান না করাই ভালো। সূর্যাস্তের পর সৈকত ত্যাগ করলাম এবং একশো টাকায় ইজি বাইক রিজার্ভ করে চলে আসলাম চায়না মোড়। চায়না মোড় থেকে পতেঙ্গাগামী বাস পাওয়া যায়, ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা। এই মুহূর্তে আমরা আছি কর্ণফুলী টানেলে। চায়না মোড় থেকে কর্ণফুলী টানেল হয়ে পতেঙ্গা সৈকতে পৌঁছাতে সময় লাগবে প্রায় পনেরো মিনিট। কর্ণফুলী টানেল তিন দশমিক চার কিলোমিটার দীর্ঘ এই টানেল chattogram শহরকে anawara উপজেলার সঙ্গে যুক্ত করেছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম Patenga sea beach. Patenga sea beach থেকে বাসে করে চলে আসলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যে। পতেঙ্গা সমুদ্র সৈকত নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পারকি সমুদ্র সৈকতে ভ্রমণ নিয়ে কিছু কথা। নিরাপত্তার স্বার্থে সন্ধ্যার পর সৈকতে অবস্থান না করাই ভালো। ভালো মানের রেস্টুরেন্ট না থাকায় ভারী অথবা শহর থেকে খাওয়ার চেষ্টা করবেন। রাত্রি যাপনের ব্যবস্থা না থাকায় chattogram শহরে এসে থাকতে পারেন। স্থানীয় লোকজনের সাথে বিশেষ কিছু জুয়া খেলায় নিজেকে না জড়ানোই ভালো। এই সৈকতের আমাদের সবার, তাই সৈকতে ময়লা আবর্জনা ফেলা থেকে সকলকে বিরত থাকবো ইনশাল্লাহ। পুরো ট্যুরে আমার খরচ হলো মাত্র তিনশো টাকা, যাতায়াত, খাওয়া আর সামান্য কিছু কেনাকাটা সহ, যা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এটাই ছিল আমার মাত্র তিনশো টাকায় পারকি সমুদ্র সৈকত ভ্রমণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতবাদ, আর ভ্রমণ প্রেমীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো গন্তব্যে। ধন্যবাদ।